পুঁজি হবে নিরাপদ, ইনকাম হবে দীর্ঘস্থায়ী। চাইলে প্রতি মাসে দুশো ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই ইনকামটি করার জন্য আপনি আনট্রেডে কাজ করতে পারেন। আনট্রেড হলো একটা এআই ফিউচার ট্রেডিং সফটওয়্যার। আপনার বাইন্যান্সে থাকা ব্যালেন্সের উপরে প্রতি মাসে বিশ পার্সেন্ট প্রফিট দিবে, উপরে ষাট পার্সেন্ট। তার মানে আপনি যদি এক হাজার ডলার দিয়ে ট্রেড করেন, সেক্ষেত্রে প্রত্যেক মাসে আপনি মিনিমাম দুশো ডলার প্রফিট পাবেন, উপরে ছয়শো প্লাস প্রফিট পাবেন। এখানে আনট্রেড শুধুমাত্র বিটিসির উপরে ট্রেড করবে। তো যেহেতু আনট্রেড বিটিসিতে ট্রেড করবে, B T C continue up and down করে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো আনট্রেড লং এবং কি শর্ট দুই দিকে এন্ট্রি নিতে পারবে, যার কারণ হচ্ছে আমরা নিশ্চিন্তে এখান থেকে প্রত্যেক মাসে বিশ পার্সেন্ট প্রফিট করতে পারবো। মিনিমাম হচ্ছে ওয়ান এক্স আর সর্বোচ্চ হচ্ছে থ্রি এক্স এর তারা লেভারেজ ইউজ করবে। তারা যে ট্রেডটি করবে, ট্রেডটা আপনারা সরাসরি দেখতে পারবেন তাদের অ্যাপসের মাধ্যমে এবং কি সরাসরি আপনার বাইন্যান্সের ফিউচার অপশানে। তো দেখতে পাচ্ছেন অলরেডি বিটিসির উপরে একটা ট্রেড চলতেছে, যে ট্রেডটাতে বর্তমানে প্রফিট চলতেছে zero point five two percent. এটা কিন্তু কিছুদিন আগেও কিছু কিছু ট্রেড করেছে, ভালো প্রফিট করে দিয়েছে কোম্পানি। তো এগুলা আপনারা হিস্টোরি যখন দেখবেন বুঝতে পারবেন যে তারা কিরকম প্রফিট করে দিয়েছে। তো তাদের যে অনেকগুলা বোর্ড আছে, এগুলা আপনারা আমাদের সাথে আলোচনা করলে, আমাদের সাথে কথা বললে দেখিয়ে দিব কোন বোর্ডে ট্রেড করবেন। আর এখান থেকে সুনিশ্চিত আপনারা প্রফিট করতে পারবেন কোনো প্রকার রিস্ক ছাড়াই। আমরা প্রত্যেকে চাই যে আমাদের পুঁজিটা নিরাপদে থাকুক এবং কি সিকিউরিটি সম্পন্ন। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে এই আনট্রেডে কাজ করতে পারবেন। আর আনট্রেডে কাজ করার জন্য সর্বপ্রথম হলো আপনারা আনট্রেডের রোবটটা কিনে নিতে হবে একশো পঞ্চাশ ডলার দিয়ে। আর ফুয়েল চার্জের জন্য বিশ ডলার অথবা তিরিশ ডলার আনট্রেডে রাখতে পারেন। আর বাইন্যান্সে আপনারা সর্বনিম্ন দুশো ডলার, উপরে এক হাজার দুই হাজার যে কোনো অ্যামাউন্ট রাখতে পারেন। যখন আপনারা বাইন্যান্সের সাথে আনট্রেডের সাথে এপিআই ম্যানেজমেন্ট করে দিবেন, সেক্ষেত্রে আনট্রেড পরবর্তী থেকে আপনার বাইন্যান্সে থাকা ব্যালেন্সের উপরে ট্রেড করতে পারবে, কোনো প্রকার কোনো ডলার আনট্রেড নিতে পারবে না। আর বাইন্যান্স যেহেতু ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান এক্সচেঞ্জার, এটা যাত্রার সাথে কোনো প্রকার এপিআই ম্যানেজমেন্ট করে না বা যে কোনো প্রজেক্টের সাথে তারা ডিল বা চুক্তিতে যায় না। হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি এবং যদি ভালো হয় তার পরবর্তীতে ওই প্রজেক্টের সাথে কাজ করে থাকে। তা আমরা নিশ্চিন্তে এখানে ট্রেড করতে পারি এবং কি এখান থেকে প্রফিট করতে পারবো। আনট্রেডের বর্তমান office Dubai Sheikh Zayed road, A P I world tower, ground floor, office দুশো এক। তা আপনারা যদি কেউ যাচাই বাছাই করতে চান অবশ্যই করতে পারেন। সেলফ ইনকামের পাশাপাশি হচ্ছে টিম করেও চমৎকার একটি ইনকাম করতে পারবো। এই ইনকামটি সম্পর্কে আপনারা আজকে ধারণা পাবেন।
আনট্রেড সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং কি যারা আমার ভিডিওটি দেখে এখনই কাজ শুরু করবেন সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং কি ইমো নাম্বারও রয়েছে, আমার সাথে যোগাযোগ করে এখানে কাজ শুরু করতে পারেন। আরও বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে এপিআই ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট ওপেন সহ যত কিছু আছে সবকিছু দেখিয়ে দেবো। এখন আসবো ভিডিওর মূল পর্বে। এখানে আমরা যারা সেলফ ট্রেড করব, ট্রেড করার পাশাপাশি একটা টিম করেও ইনকাম করতে পারবো। এখানে যদি আপনি একটা টিম গঠন করতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আপনার ইউজাররা যেরকম লাইফ টাইম ইনকাম করতে পারবে, পাশাপাশি আপনিও এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। কষ্ট করে কিন্তু লাইফ টাইমের জন্য একটা অ্যাসেট দাঁড় করাতে পারবেন। দুইজন ব্যক্তি অথবা চারজন ব্যক্তিকে আপনার টিমে স্টার্টিং অবস্থায় নিয়ে আসতে পারেন। ইনশাল্লাহ টিম টিম বাড়ানোর জন্য সচরাচর আমাদের আপলাইন এবং কি আমি সহ সকলের সকল প্রকার সাপোর্ট থাকবে, জুম মিটিং এবং কি সরাসরি আপনাদের প্রোগ্রামের সাপোর্টও থাকবে। আসেন এখান থেকে আমরা কিভাবে এই ইনকামটি করতে পারবো এটা সম্পর্কে প্রথমে জেনে নেব। আপনারা যদি টিম করতে চান সেক্ষেত্রে টোটালি কি কি ইনকাম পাবেন। এখানে টোটালি হচ্ছে ছয়টি ইনকাম করা যাবে। প্রথম হলো ডিরেক্ট ইনকাম, মানে আপনি যাকে রেফার করবেন রেফার ইনকাম পাবেন। এরপর হচ্ছে generation income, trading profit income, তারপর হচ্ছে rank reward income, royalty income এবং কি কম্পাউন্ডেড প্রফিট ইনকাম। টোটালি এই ছয়টি ইনকাম থাকবে। আর প্রথমে আপনারা যারা এখানে কাজ শুরু করবেন বা অন্য কাউকে এখানে রেফার করবেন বা এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবেন, সেক্ষেত্রে প্রত্যেকে একশো পঞ্চাশ ডলার দিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। আর যে রেফারটি করবে সে সরাসরি তিরিশ ডলার এখান থেকে প্রফিট পাবে। কেউ যদি প্রথমে এখানে জয়েন করে সেক্ষেত্রে তার পদবি হবে জাডি। পরবর্তী যে র্যাঙ্কটি হবে এটা হচ্ছে সাপায়ের। আপনার সরাসরি ডিরেক্ট রেফার হতে হবে দুজন এবং টিমে হতে হবে বিশ জন ইউজার। সেক্ষেত্রে আপনি হবেন সাপায়ের, আর এখান থেকে প্রত্যেকটি রেফার থেকে আপনি ইনকাম পাবেন চল্লিশ ডলার করে। এখানে একটা পদবীর ওপেন হওয়ার কারণে আপনি সবচেয়ে বড় সুবিধা পাবেন, আপনার টিমে একুশ নাম্বার থেকে যতজন ইউজার জয়েন হবে প্রত্যেকটা ইউজার থেকে আপনি দশ ডলার করে জেনারেশন ইনকাম পাবেন। এটা হচ্ছে যত জেনারেশন যাবে প্রত্যেক জেনারেশন থেকে এই ইনকামটি পাবেন। এর পরবর্তী র্যাঙ্ক হলো রুবি। রুবিতে আসার জন্য আপনার ডিরেক্ট রেফার হতে হবে চারজন এবং টিমে ইউজার হতে হবে পঁচাত্তর জন এবং টিমে দুজন সাপ্লায়ার হতে হবে। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা রেফার থেকে পাবেন পাঁচচল্লিশ ডলার।
এর পরবর্তী র্যাঙ্কটি রিসিভ করার জন্য আপনাকে ডিরেক্ট রেফার করতে হবে ছয়জন এবং টিম ইউজার হতে হবে তিনশো জন। সেক্ষেত্রে আপনার র্যাঙ্ক হবে টোপাজ। আপনি প্রত্যেকটি রেফার থেকে পাবেন পঞ্চাশ ডলার। এর পরবর্তী র্যাঙ্কটি হলো ইমারেল। এখানে আপনার টিমে টোটালি ইউজার হতে হবে এক হাজার এবং কি ডিরেক্ট রেফার হতে হবে আটজন আর দুজন ট্যাফাস হতে হবে। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটি রেফার থেকে পাবেন পঞ্চান্ন ডলার করে। এর পরবর্তী র্যাঙ্ক হলো ডায়মন্ড। এখানে ডিরেক্ট রেফার হতে হবে দশজন, টিম মেম্বার হতে হবে তিন হাজার। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা রেফার থেকে ষাট ডলার করে ইনকাম করতে পারবেন। আরও অনেকগুলা ইনসেন্টিভও এটার পাশাপাশি থাকবে। গ্রিন ডায়মন্ড, এখানে টিম টিমে মেম্বার হতে হবে দশ হাজার আর ডিরেক্ট রেফার বারো জন, ডায়মন্ড হতে হবে দুজন। সেক্ষেত্রে প্রত্যেকটি রেফার পাবেন পঁয়ষট্টি ডলার করে। ব্লু ডায়মন্ড হওয়ার জন্য আপনার টিমে টোটালি পঁচিশ হাজার ইউজার হতে হবে, আবার তেরো জন রেফার করতে হবে। এক্ষেত্রে আপনি ডায়মন্ড হবেন, প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনি পাবেন সত্তর ডলার। এর পরবর্তী র্যাঙ্ক হলো ব্ল্যাক ডায়মন্ড। এটা করতে হলে ডিরেক্ট রেফার হতে হবে চোদ্দ জন, টিম মেম্বার পঞ্চাশ হাজার, ব্লু ডায়মন্ড হতে হবে টোটাল টিমে দুইজন। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা রেফারে পাবেন পঁচাত্তর ডলার করে। আরও অনেক কিছুর অফার তো আছে যেটা আপনারা পরবর্তীতে পাবেন। এর পরবর্তী লাস্ট যেটা, এটা হলো ক্রাউন ডায়মন্ড। এখানে আপনার ডিরেক্ট রেফার হতে হবে পনেরো জন, টিম মেম্বার হতে হবে এক লক্ষ। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটি রেফার থেকে পাবেন আশি ডলার করে। এতক্ষণ যেটা বলেছি, এখান থেকে আপনি কিভাবে র্যাঙ্ক রিসিভ করবেন এবং কি প্রত্যেকটা রেফার থেকে কতটুকু ইনকাম করতে পারবেন এটা বলা হয়েছে। এখন জানতে পারবেন আপনি ট্রেডিং প্রফিট কত করে পাচ্ছেন। এখানে টোটালি হচ্ছে বিশটি জেনারেশন পর্যন্ত আপনাকে ট্রেডিং প্রফিট দেওয়া হবে। এখানে ট্রেডিং প্রফিট বলতে বলা হয়েছে আমরা যে ট্রেড করব, ট্রেডে আমরা যদি একশো ডলার এখান থেকে প্রফিট পাই, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আমাদের থেকে তিরিশ ডলার চার্জ কেটে নেবে। তার মানে হচ্ছে যে কেউ এখানে ট্রেড করলে হচ্ছে সত্তর ডলার পাবে। একশো ডলার প্রফিট করলে তিরিশ ডলার কোম্পানি কেটে নেবে, সত্তর ডলার আমরা পাবো। যেহেতু কোম্পানি তিরিশ ডলার কেটে নেবে, এই তিরিশ ডলার মূলত তারা দুই ভাগে ভাগ করবে। প্রথম ভাগ হলো ফিফটি পার্সেন্ট তারা নিয়ে যাবে, ফিফটি পার্সেন্ট আমরা পাবো। তাহলে পনেরো ডলার যেটা আমরা পাবো টোটাল টিমে বিশটি জেনারেশনে এই পনেরো ডলার বিতরণ করা হবে। প্রথম জেনারেশনে বন্টন করা হবে বিশ পার্সেন্ট। তাহলে পনেরো ডলার কোম্পানি নিয়ে যাবে আর পনেরো ডলার আমরা পাবো। আর এই পনেরো ডলারের প্রথম যে বিশ পার্সেন্ট এটাকে প্রথম হিসাব করতে হবে। তাহলে পনেরো ডলারের বিশ পার্সেন্ট যেটা, এটা কতটুকু পড়ে? পনেরো ইন্টু টোয়েন্টি পার্সেন্ট, তাহলে হচ্ছে তিন ডলার এখান থেকে ইনকাম করা যাবে প্রথম জেনারেশন থেকে। সেকেন্ড জেনারেশন হচ্ছে টেন পার্সেন্ট, তার মানে তিন ডলারের হাফ পাবেন, এখানে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ ডলার।
তারপর হচ্ছে চার নম্বর জেনারেশন থেকে সাত পার্সেন্ট, নম্বর জেনারেশন থেকে ছয় percent, six seven eight nine ten পর্যন্ত হচ্ছে টু পার্সেন্ট করে প্রফিট জেনারেশন পাবেন। Eleven twelve thirteen fourteen fifteen পর্যন্ত পাবেন টু পার্সেন্ট। এর পরবর্তীতে sixteen seventeen eighteen nineteen twenty পর্যন্ত পাবেন হচ্ছে সিক্স পার্সেন্ট করে। তাহলে এই টোটালি বিশ জেনারেশন পর্যন্ত এই পনেরো ডলার বিতরণ করা হবে। তাহলে টিম করেও কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করা যাবে। আপনার টিমে টোটালি যদি পাঁচজন মেম্বার ট্রেড করে আপনার সরাসরি রেফারে, তারা যদি পাঁচ হাজার ডলার দিয়ে ট্রেড করে, এই ট্রেডের উপরে এক হাজার ডলার তাদের সর্বনিম্ন প্রফিট আসবে। যেহেতু এক হাজার ডলার এখানে সর্বনিম্ন প্রফিট আসবে, এই প্রফিটের উপরে চার্জ কেটে নেবে। আর এই তিনশো ডলার চার্জের থেকে দেড়শো ডলার কোম্পানি নিয়ে যাবে আর দেড়শো ডলার আমাদেরকে দিবে। এই দেড়শো ডলার তিন পার্সেন্ট যদি হিসাব করা হয়, সেক্ষেত্রে প্রফিট জেনারেশন ইনকাম পাবেন আপনি এটা একবারে অনায়াসে করতে পারবেন।
তিরিশ ডলার।
এটা সর্বনিম্ন প্রফিট, এটা আপনি যদি করতে পারেন সেক্ষেত্রে এই ইনকামটি আপনার কিন্তু লাইফ টাইমের জন্য ফিক্সড হয়ে গেছে। আপনি এর পরবর্তী থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার ইউজারও বাড়বে, আপনার ইনকামও বাড়তে থাকবে। রয়েছে অনেক রকমের সুযোগ সুবিধা এখানে। এর পরবর্তী হলো রিওয়ার্ড। রিওয়ার্ডে কি কি পাবেন? রিওয়ার্ডে আপনি যদি ডিরেক্ট রেফার দুজন করতে পারেন, আর হচ্ছে টোটাল টিমে যদি বিশ জন ইউজার হয়, সেক্ষেত্রে আপনি রিওয়ার্ড পাবেন হচ্ছে তিনশো ডলার। এটা আপনাকে সরাসরি আপনার আনট্রেডের অ্যাপসে দিয়ে দিবে। এর পরবর্তী রিওয়ার্ডটি পাবেন হচ্ছে আপনার টিমে টোটালি যদি পঁচাত্তর ইউজার, ডিরেক্ট রেফার চারজন এবং কি সাপায়ের দুজন হয়, সেক্ষেত্রে আপনাকে দিয়ে দেওয়া হবে আটশো পঞ্চাশ ডলার। এর পরবর্তী হলো আপনার টিমে সরাসরি যদি তিনশো জন ইউজার এবং ডিরেক্ট রেফার ছয়জন হয়, আপনাকে রিওয়ার্ড হিসেবে দিবে তিন হাজার ডলার। এর পরবর্তী রিওয়ার্ডটি হলো আপনার ডিরেক্ট রেফার যদি আটজন এবং কি টিম মেম্বার এক হাজার এবং কি ট্যাফাস দুজন হয়, আপনাকে ডিরেক্টলিভাবে নয় হাজার ডলার দিয়ে দিবে। এর পরবর্তী প্যাকে রিওয়ার্ডটি পাওয়ার জন্য আপনার ডিরেক্ট রেফার দশজন, টিম মেম্বার দুই হাজার যদি হয়, সেক্ষেত্রে আপনাকে রিওয়ার্ড দেওয়া হবে পঁচিশ হাজার ডলার। এর পরবর্তী রিওয়ার্ড হলো ডিরেক্ট রেফার যদি বারো জন হয়, টিম মেম্বার দশ হাজার, ডায়মন্ড যদি দুজন হয়, আপনাকে পঁচাশি হাজার ডলার দেওয়া হবে। এর পরবর্তীতে হলো আপনার ডিরেক্ট রেফার তেরো জন, টিম মেম্বার পঁচিশ হাজার হলে এক লক্ষ ষাট হাজার ডলার আপনাকে গিফট করা হবে। এর পরবর্তী যেটা, এটা হলো ডিরেক্ট রেফার চোদ্দ জন, টিম মেম্বার পঞ্চাশ হাজার, ব্লু ডায়মন্ড যদি দুজন হয়, সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে তিন লক্ষ বিশ হাজার ডলার।
এবং কি এবং সর্বশেষ যেটা, এটা হলো আপনার ডিরেক্ট রেফার পনেরো জন, টিম মেম্বার একশো কে হলে আপনাকে সরাসরি রিওয়ার্ড দেওয়া হবে সর্বোচ্চ ছয় লক্ষ পঞ্চাশ হাজার ডলার। তাহলে বিষয়টা বুঝতে পারতেছেন, আপনি একটা প্রজেক্ট থেকে হচ্ছে কোটি টাকা ইনকাম করতে পারবেন। তো এটা এক বছর হোক, দুই বছর হোক বা তিন বছর হোক, আপনি কিন্তু এটা কিন্তু রিসিভ করতে পারবেন লক্ষ পঞ্চাশ হাজার ডলার। এটা কিন্তু কঠিন একটা কাজ, আবার সহজ একটি কাজ। সবাই মিলে যখন একটি কাজ করবেন এটা খুবই সহজ হয়ে যাবে, আর যখন নিজে নিজে করবেন সেক্ষেত্রে এটা কঠিন হবে। আর আমরা সচরাচর অনলাইনে অনেক অনেকেই কাজ করতেছি, কিন্তু আমরা ভালো কিছু করতে পারি না, কারণ হচ্ছে লং লাস্টিং এর সাইট আমরা পাই না। এটা একটা এমনই একটি সাইট, লং টাইম এবং কি সিকিউরিটির সাথে কাজ করতে পারবো। সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা এখান থেকে কোটি টাকা ইনকাম করার মতো অ্যাবিলিটি থাকবে এই প্রজেক্টটি থেকে। আপনারা যদি এখানে কাজ করেন, আল্লাহ ভরসা, ভালো কিছু করতে পারবেন। আপনি যদি গ্রিন ডায়মন্ড হন সেক্ষেত্রে রয়্যালিটি ইনকাম পাবেন ফোর পার্সেন্ট, ব্ল্যাক ডায়মন্ড হলে টু পার্সেন্ট, ব্লু ডায়মন্ড হলে থ্রি পার্সেন্ট এবং কি ক্রাউন ডায়মন্ড হলে ওয়ান পার্সেন্ট প্রফিট পাবেন। ওয়ার্ল্ডের মধ্যে যে বিজনেসটি হবে এই বিজনেসের উপরে হচ্ছে আপনাকে এই প্রফিটটি দেওয়া হবে। এই প্রফিটটি দেওয়া হবে প্রতি সপ্তাহে। এ হলো আজকের ভিডিওর মূল বিষয়। আরো অনেক কিছু আপনারা স্টেপ বাই স্টেপ পাবেন। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।